বয়স আমার বেশি নাই, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাহিয়ে গেছে বাতাসে। আমার মাইয়াডারে দিবা না, ও কথা আমার কোবা না, তালি কিন্তু মই মরিয়া যাবানি। বয়স আমার বেশি নাই, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাহিয়ে গেছে বাতাসে।
কি দাও না আব্বা ঘাস কাটে না, তাই তো আব্বাই তো কিছু কথা কর আসিল, তা বাড়ির তো মার জন্য করবেন না, আজ দেখি পাওয়া যায় নাকি।
কে রে আবার গেদা তো ছয় ময় আসে না, আজ আবার ছয় আসতেছে দেখতেছি। আচ্ছা আসুক দেখি কি কয়।
আব্বা ঘাস কাটতে যাও, কিছু কথা আছিল।
হ্যাঁ কি কথা কবি?
আব্বা ওই কথা হইলো কি, কলেজে যে যাই সকলেই হচ্ছে বড় বড় ফোন কিনছে, খালি আইফোন, আমার ফোন নাই, ফোন লাগলো না।
কি ফল লাগবে বেটা ক?
আব্বা ওই থার্টিন প্রো ম্যাক্স ওইটি কিনবো, বুঝছাও?
গীতার আবার দাম কত?
আব্বা বেশি টাকা লয় তো, দেড় লাখ টাকা দাম, বুঝছাও? অল্প টাকা।
মাত্র দেড় লাখ টাকার ফোন, এর চেয়ে উন্নত মানের তা নাই।
হবা আছে তো ওই আড়াই লাখ টাকা খানেক, ওটা হচ্ছে বেশি দাম পড়ার জন্য তোমাকে দেড় লাখের কথা কইলাম।
যেটা বেশি দাম ওইটি আনবি। আর ওই আমার বিছনার তলে কাঠ লইছে লিয়ে জাগা, যা কিনে লিয়ে গা। আর আমার কি একটা পেস্ট টিস নাই, কম দামি সেট কিনবি তুই, ভালো দেখে এটা কিনে লিয়ে গা।
তাহলে আব্বা তাহলে হচ্ছে ওই কার্ড নিয়ে আমি তাহলে মোবাইল কিনলে আসি গা, তুমি থাও কাম করে।
হয় আচ্ছা।
হ্যাঁ
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই, কফিন খাতা তুই এরা যাবো।
আব্বা আব্বা
এ কি হয়েছে?
ডাকতেছি, তুমি গানের বলে লইছাও, কিছু কথা আছিল।
গানে যে কাম কাম করতেছি, কাম করা লাগে না।
কাম একটু পরে করো, কিছু কথা আছিল।
কি কথা ক?
আব্বা তো আমার কলেজে হক বলে বাইক লিয়ে কলেজে আসি, আমি IT IT কলেজে যাই, বাইক দরকার।
কিরে তুই আমার সওয়ালে এখন পর্যন্ত বাইক কিনিস নি? কলেজে সবাই আইটি যায় নাকি? সবাই তো হুন্ডালি যায়, বাইক কিনলিস তাড়াতাড়ি।
আচ্ছা আব্বা তাহলে ওই কাটাতেন ওই হিবারকার মতন কাটে টাকা করে আমি একখান বাইক লিয়ে গিয়া, ঠিক আছে?
আচ্ছা
আব্বা কাম করতে যাও,
হয় রে বেটা, কি কইস?
ওই কলেজে যাবো আব্বা, বুঝছো? বৃষ্টি টাকা দাও, গাড়ি ভাড়াতে যাবো।
বিশটা বিশটা মানে আগে আমরা স্কুলে গেছি আইটিআই, আর এখন তোর বিশটা লাগবে মানে? স্কুলে যাই যা, না যাইস আমার হাতে পাট বাসে খায়।
কে বাবা আপনি?